Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, এই যে birthday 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 করে করে যে হাজব্যান্ডের থেকে আমি কত কিছু নিয়েছি, তো সব কিছু এখন আমার কাছে নেই, মানে এসে পৌঁছয়নি। যতটুকু যা আনতে পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি, আর বাকি কিছু যখন আসবে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো দেখো কি কি কিনেছি, যেটুকু আনতে পেরেছি কাছে। তো দেখো শুরু করা যাক। ওই যে সেদিন তোমাদের আমি বলেছিলাম না যে বোলপুর গেছিলাম, বোলপুর ট্রেন্ডস থেকে কিছু কেনাকাটা করেছি। বোলপুর না, সরি, সিউড়ি। তো দেখো এই যে এই কুর্তিটা নিয়েছিলাম, যদিও মানে কেনা কুর্তি আমি খুব কমই পরি, তো দেখো তবু এটা আমার ভালো লেগেছিল, এটা আমি নিয়েছিলাম। দেখো বেশ সুন্দর। তো দেখো এনে ওভাবেই রেখে দিয়েছিলাম, এখনও মানে বাড়ি এনে আমি খুলতেও পারিনি, আজকেই খুলছি। তো দেখো থ্রি কোয়ার্টার হাতা, বেশ ভালো, একটু সিম্পল। আমি এই ধরনের একটু সিম্পল মানে সুতো মুতো কাজ করা একটু বেশি পছন্দ করি, তো যার জন্য আমি এটা নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো এই যে প্রচুর স্টোল কিনে নিয়েছিলাম। স্টোল আমার প্রচুর আছে, তাও এগুলো আমার বেশ ভালো লেগে গেছিলো, তো দেখো নিয়েছিলাম। দেখো ভীষণ মানে বেশ আমার ভালো লাগছিল, বেশ সুন্দর সাদামাটার মধ্যে। সবসময় হুটোপাটা করে বেরোনো আমার এই স্টোলগুলো ভীষণ লাগে, তো এগুলো আমি প্রচুর কিনি। তো দেখো এটা নিয়ে নিয়েছিলাম, বেশ ভালো ভালো ইউনিক ইউনিক ছিল, আমার বেশ ভালো লাগছিল, তাই নিয়ে নিয়েছিলাম। তো দেখো এই যে এটা নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো এটা, এগুলো বেশ একটু সফট সফট টাইপের, আর এটা একটু মানে একটু সিল্ক সিল্ক টাইপের, কিন্তু তবুও ভালো। দেখো কি সুন্দর, বেশ ভালো লাগছে দেখতে, তাই না? তারপর দেখো এই যে এটা, আর এই স্টোলগুলো বেশ বড়। দেখো এটার আবার একটু এই যে ছোট্টখাটো ডিজাইন আছে। তারপর দেখো এটা, এটা মানে একটু তোয়ালে তোয়ালে টাইপের, ভালো। ওই যে সাদা, মানে সাদা দেখে আমার ফিরে আসা সম্ভব না, সব সাদা দিলে সাদাই নিয়ে নিতাম। তো দেখো সেদিন ওই যে সিউড়ি থেকে, সিউড়ি ট্রেন্ডস থেকে আমি এই কটাই কিনেছিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। তো এটাই গেছিলো বার্থডের এক দফা গেল, আর এক দফা যেটা আমি কৃষ্ণনগর প্যান্টালুন্স থেকে কিনেছিলাম, এই যে এই টপটা কি সুন্দর, দেখো বেশ ভালো লেগে গেছিলো, নিয়ে নিয়েছিলাম। দেখো এরম ধরনের আমার বেশ ভালো লাগে, এরকম একটু পাখনা টাইপের থাকবে। তো দেখো এটা ফুল হাতা, পেছনটা এরকম সামান্য একটু কুচি কুচি আছে, বেশ ভালো লাগে আমার এগুলো। তো এটা নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছিলাম এই যে এই টপটা, এটাও ফুল হাতার মধ্যে বেশ ভালো, দেখো কি সুন্দর, তাই না? কালারটাও একটু মেরুন কালার, বেশ ভালো লাগছে আমার। তারপর দেখো, তারপর এই যে নিয়ে নিয়েছিলাম এই যে এই জিন্সটা, এই জিন্সগুলো প্রচুর আছে, তো তবুও আমি এটা নিয়ে নিয়েছিলাম কারণ এই কালারটা আমার নেই, এই যে এই কালারটা আমার ভীষণ ভালো লাগে। তো জিন্স একটু এই ধরনের কালারই ভালো লাগে, তাই না? তবে আমার হোয়াইট কালারটা বেশি ভালো লাগে, হোয়াইট কালারের জিন্সও আমার রয়েছে, তবে এই কালারটা মানে এই, এই জিন্সগুলোর মধ্যে, এই প্লাজো টাইপের মধ্যে আমি এই কালারটা খুঁজছিলাম বেশ কয়েকদিন ধরে, তো মিলছিল না আমার, তো এদিন গিয়ে মিলেছে, তো এটা নিয়ে নিয়েছিলাম। তো অবশ্যই বলো, আমাকে জানিও কেমন হয়েছে। তারপরে এই যে আমাকে যে এত কিছু কিনে দিয়েছে তার জন্য একটু সান্ত্বনা স্বরূপ আমি এই যে মোজা কিনে নিয়েছিলাম। তারপরে এই যে আমার মানে ঘরের পর্দাগুলো, মানে আমি কিছুদিন পর পর একটু ঘরের পর্দা পাল্টাই, মানে একঘেয়ে আমার ভালো লাগে না, তো যাই হোক সেই জন্য এই যে এই পর্দাগুলো আমি একটু নিয়ে নিয়েছিলাম। মানে আমার ছটা লাগতো, তো আমি ছটা পাইনি, তো সেই জন্য আমি তিনটে নিয়ে নিয়েছিলাম। দেখো আমার ওই ডাইনিংয়ের পেছনেই মানে একটু তাক তাক টাইপের আছে, ওখানে আমি এই ওখানকার জন্য নিয়েছিলাম। আগের পর্দা যেটা ছিল সেটা মানে ভীষণ মোটা, একটু খড়খড়ে টাইপের, মানে একটু ডিজাইনের মধ্যে একটু খড়খড়ে টাইপের, ওই জন্য ওটা আর আমি এখন টানাবো না, এটা আমি নিয়ে নিয়েছিলাম। ভীষণ সুন্দর আমার একটু এই। আর এবারকার পর্দাটা আমার পছন্দ না, এটা হাজব্যান্ডের পছন্দ, সেই জন্য ওর পছন্দেই এবার নিলাম, ঠিক আছে। তো দেখো এটা আমি তিনটে নিয়ে নিয়েছিলাম, আমার তিনটে লাগবে বাইরে। এই যে আমার ছটা লাগতো, তো ওনাদের ছটা ছিল না, সেই জন্য আমি আর মানে নিইনি। ওনাদের কাছে পাঁচটা ছিল, তো আমার পাঁচটা হলে আবার হবে না, আমার লাগলে ছটা লাগবে আর নইলে তিনটে, সেই জন্য আমি তিনটেই নিয়ে নিয়েছিলাম। তো তারপর যেটা অনুষ্ঠান করে birthday হয়নি, তো কি হয়েছে, কেনাকাটাতে তো ছাড় নেই না, কিনতে তো হবেই। পরবো না পরবো না রেখে দেবো পরে পরবো, কিন্তু কেনা বন্ধ হলে হবে না, দিতেই হবে। তো যাই হোক, আমার হাজব্যান্ড কোনোদিনই কার্পণ্য করে না, দিয়েছিল, অনেক কিছুই দিয়েছে। তো তার মধ্যে একটা আমার কাছে এসে পৌঁছেছে, এই যে শাড়ি। শাড়ি আমি চারটে নিয়েছিলাম বার্থডের জন্য, তো একটা এসে পৌঁছেছে আমার কাছে, দেখো এটা তো পেটিকোটটাই আগে দেখাই। এটা পেটিকোট, আমি শাড়ি যখনই নিই পেটিকোট আমি সঙ্গে সঙ্গেই দোকান থেকে বানিয়ে আনি, নইলে পরে না আর হয় না। ওই সিঙ্গেল মানে পেটিকোট কিনে পরা, ম্যাচিং করা আসে না আমার ঠিক, সেই জন্য আমি দোকান থেকেই ম্যাচ করে বানিয়ে নিই। তার জন্য একটু বেশি খরচ হয় হোক অসুবিধা নেই, পরে তো আমাকে ভুগতে হয় না, তাই না? তো দেখো এই যে আমার birthday, আমার ভীষণ ভীষণ পছন্দের শাড়ি। এটা বার্থডের আগের দিনই আমি কিনতে গেছিলাম, তো দুঃখের কথা বার্থডের দিন আমার কাছে এসে পৌঁছয়নি, গতকালকে এসে পৌঁছেছে। তো দেখো ঠিক কতটা সুন্দর আর সাদা। চারটে শাড়ি নিয়েছিলাম বার্থডের জন্য, মানে একটা রেডি হয়েছে, তো আমাকে একটা পাঠিয়েছে, আর একটা নিয়ে এসছে হাজব্যান্ড গিয়ে, আর বাকি তিনটে এখনও রেডি হয়নি। ওই তিনটে দুদিন পর আসবে, অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো পুরো শাড়িটার কাজটা আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর, দেখো ঠিক কতটা সুন্দর। আর লাইটের মধ্যে গেলে সত্যি এই যে পাথরগুলো আছে না, একদম সেই জিল জিল দিচ্ছে, মনে হচ্ছে একদম পুরো ডায়মন্ড। তো যাই হোক, আমার ভীষণ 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 পছন্দ হয়েছিল, ঠিক কতটা পছন্দ হয়েছে বলে বোঝাতে পারবো না। দেখো আঁচলের পোর্শনটা দেখো ঠিক কতটা ভারীও আছে কিন্তু বেশ। দেখো আঁচলের পোর্শনটা ঠিক কতটা সুন্দর। ব্লাউজটা আমি চুড়িদার দিদির কাছে বানাতে দিয়ে এসেছি, যার জন্য আমি তোমাদের ব্লাউজটা দেখাতে পারলাম না। ব্লাউজটা আমার কাছে এলে আমি অবশ্যই তোমাদের দেখাবো। আমি তোমাদেরকে শাড়িটা একটু গায়ে ফেলে দেখাই। আর শাড়ি না পরলে কিন্তু বোঝা যায় না যে মানে কতটা সুন্দর লাগবে কি কি লাগবে। এখন এইভাবে গায়ে ফেলে কতটা আমি বোঝাতে পারছি তোমাদের জানি না, তবে আমি এই ধরনের শাড়িগুলোই একটু বেশি পছন্দ করি, আমার বেশ ভালো লাগে। সাদা, আমি সাদার বাইরে যেতে পারি না, তাই বলে অন্য কালার ভালো নয়, অবশ্যই নয়, সেটা একদমই নয়। অন্য কালার অবশ্যই ভালো, সাদার থেকেও আরও সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু সাদা, সাদার মাধুর্য তো আলাদাই, তাই না? সাদা সবসময় সাদাই হয়, আর আমি রাখতেও পারি, মানে সাদা জিনিস পরলে যে আমার এই লেগে গেল এই মানে এরকম আমার কোনো প্রবলেম হয় না, আমি সাদা খুব যত্নেই রাখি। তো যাই হোক দেখো ভীষণ সুন্দর, ব্লাউজটাও খুব সুন্দর, আমি এনে অবশ্যই তোমাদের দেখাবো। দেখো, আর বাকি শাড়িগুলো অবশ্যই সাদা নয়, অন্যান্য কালার আছে ওর মধ্যে। তো যাই হোক দেখো কেমন হয়েছে।
অনুষ্ঠান করে birthday হলে আমি এই শাড়িটাই পরতাম। তো যাই হোক, পরা হলো না, birthday টা তো সেভাবে হয়নি, যার জন্য আমি শাড়িটা পরিনি। আর সেদিন আমার কাছে শাড়িটা এসে পৌঁছয়নি, এলে হয়তো একটুখানি পরতাম। তো যাই হোক, এইটুকুই কেনাকাটা আজকে আমি তোমাদের দেখাতে পারলাম। আর বাকি জিনিসগুলো আমার কাছে এসে পৌঁছলে আমি অবশ্যই তোমাদের দেখাবো। তো যাই হোক, আমার এই জিনিসগুলো তোমাদের কেমন লাগলো, আর বিশেষ করে শাড়িটা শাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর চারিদিকে তো পুজো পুজো গন্ধ, পুজো প্রায় চলেই এসেছে, সবাই পুজোর কেনাকাটা শুরু করে দিয়েছে, তো আমি কিন্তু শুরু করে দিয়েছি। তো পুজোর কেনাকাটাগুলো জড়ো করি, একবারে তোমাদেরকে দেখাবো, কেমন? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল আরো নতুন একটা ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 please চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, টাটা।